এরকম ভাইরাল ভিডিও আপনি ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে দেখেছেন। এই ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ জেনারেট করেছে। সবচেয়ে মজার বিষয় হলো এই ভিডিওগুলো AI দিয়ে তৈরি করা হয়েছে, জাস্ট কপি পেস্ট করে। এই ভাইরাল ভিডিওগুলোর চ্যানেলগুলো যদি আপনি দেখেন, প্রত্যেকটি চ্যানেল মনিটাইজেশন করা। তো চলুন আমি আপনাদের একটু দেখাই তারা মনিটাইজেশন করে কী পরিমাণ আর্নিং করতেছে জাস্ট ভিডিও তৈরি করে। তো দেখেন, এই চ্যানেলটি মাত্র 93টা ভিডিও আপলোড করে 2.66 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে। এবং এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনি দেখেন, প্রত্যেকটি video million million view generate করেছে। দেখেন, প্রত্যেকটি ভিডিও মিলিয়ন মিলিয়ন আপনি দেখতে পারতেছেন। এবং আমি যদি আপনাকে এই চ্যানেলের মাসিক আর্নিং দেখাই, দেখেন প্রতি মাসে 55K এবং হচ্ছে বছরে 663K earning করেছে জাস্ট এআইয়ের মাধ্যমে, যা বাংলাদেশি টাকা হিউজ পরিমাণ টাকা। তো এই ভিডিওতে শুধুমাত্র কপি পেস্ট করে এআইয়ের মাধ্যমে আপনারা কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো। জাস্ট আপনাকে কিছু করতে হবে না, জাস্ট প্রথম থেকে লাস্ট ভিডিও পর্যন্ত দেখেন, আপনি সেমভাবে এরকম ভাইরাল ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এই ভিডিওগুলো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং হচ্ছে টিকটকে আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ জেনারেট করে চ্যানেল মনিটাইজেশন করে একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলের দর্শক আছেন তারা ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো স্টেপ 1, কীভাবে ক্যাট ইমেজ জেনারেট করবেন সেটা দেখাবো। তো দেখেন, আমরা ইমেজ জেনারেট করার জন্য লেক্সিকাতে চলে যাব। লেক্সিকা একটি পপুলার সাইট যেখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি যে কোনো টেক্সটের মাধ্যমে ইমেজ তৈরি করতে পারবেন। তো এটার মাধ্যমে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাট ইমেজ জেনারেট করব। তো আমি একটা প্রম্পট দিয়ে দিলাম, তো আপনারা সেম প্রম্পট দিয়ে দিবেন। তো দেখেন, এইখানে হচ্ছে যে আমি প্রম্পটটা লিখে রাখছি, আপনারা জাস্ট কপি পেস্ট করতে পারেন, দেখতে পারতেছেন। এবং হচ্ছে আরও অনেক প্রম্পট আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করবেন, ওইখান থেকে আপনারা জয়েন হয়ে আমাদের টেলিগ্রাম থেকে কালেক্ট করে নেবেন। ওকে, তো এরকম প্রম্পট আপনারা ওইখানে জাস্ট পেস্ট করে দিবেন, দেওয়ার হচ্ছে সার্চ করবেন, দেখতে পারবেন যে অসংখ্য ক্যাট রিলেটেড যে ইমেজগুলো রয়েছে এগুলো শো হবে। তো দেখতে পারতেছেন অসংখ্য ইমেজ চলে আসছে, প্রত্যেকটা ইমেজ দেখেন অনেক সুন্দর। আপনার যেটা ভালো লাগে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখতে পারতেছেন অসংখ্য ইমেজ চলে আসছে। এবং হচ্ছে যে আপনাদের আরেকটা সিস্টেম শিখিয়ে দিব, সেটার মাধ্যমে এবং আনলিমিটেড এখান থেকে পাবেন। যেমন আমি এইটা হচ্ছে ডাউনলোড করে নিচ্ছি, আপনি সেমভাবে আপনার যেটা ভালো লাগে আপনি ডাউনলোড করতে পারবেন। তো দেখেন ডাউনলোড কিন্তু এটা হয়ে গেছে। তো দেখেন এইখানে আপনি দেখতে পারেন, আপনার যদি ভালো লাগে এখান থেকে আরও ডাউনলোড করতে পারেন। যেমন এটা আমি হচ্ছে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, এবং হচ্ছে দেখেন এইটা এই রিলেটেড যদি আরও ভিডিও মানে ইমেজ চান আপনি, দেখেন যে এইটার হচ্ছে কপি প্রম্পট, আমরা হচ্ছে প্রম্পটটা কপি করে নিলাম, দেন হচ্ছে এটা পেস্ট করে দিব। তো দেখেন এই রিলেটেড আরও চলে আসছে, দেখছেন? তো যে রিলেটেড মানে আপনার যেটা ভালো লাগে সেটা যদি ডাউনলোড করেন, ডাউনলোড করার সময় দেখতে পারবেন উপরে প্রম্পট রয়েছে। এই যে দেখেন এই ইমেজটারও কিন্তু প্রম্পট রয়েছে। আপনারা চাইলে এই প্রম্পট ব্যবহার করে আরও ইমেজ জেনারেট করতে পারবেন। তো দেখেন আমি হচ্ছে ডাউনলোড করে নিচ্ছি আমার যেটা যেটা ভালো লাগে। আপনারা সেমভাবে আপনার যেটা যেটা ভালো লাগে আপনি হচ্ছে ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি।
Beats by Dallas, make it hurt.
তো আমার ডাউনলোড করা কমপ্লিট, আপনারা সেমভাবে ডাউনলোড করে নেবেন। দেন হচ্ছে স্টেপ 2 আমরা দেখাবো কিভাবে সাউন্ড কালেক্ট করবেন ব্যাকগ্রাউন্ড এবং ক্যাট ভিডিওর জন্য। তো আপনারা সিম্পলি লিখবেন ক্যাট ব্যাকগ্রাউন্ড সাউন্ড, দেখতে পারবেন অসংখ্য ওয়েবসাইট রয়েছে। তো প্রথম যে পিকজেবে ওয়েবসাইটটি রয়েছে এটাতে প্রবেশ করবেন। তো দেখেন এইখানে 479টি সাউন্ড ইফেক্ট রয়েছে শুধুমাত্র ক্যাট ভিডিওর জন্য। তো আপনারা এইখান থেকে সিম্পলি এগুলো ডাউনলোড করে নেবেন। আপনারা শুনবেন যেটা আপনাদের ভালো লাগবে সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং এগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। স্টেপ 3 আপনারা হচ্ছে ভিডিও এডিট করব। তো আমরা হচ্ছে ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিট করতে পারি। তো যেগুলো হচ্ছে ডাউনলোড করেছেন ইমেজগুলো, আপনারা সব ইমেজগুলো হচ্ছে আপলোড করে দিবেন আপনাদের ক্যাপকাটে বা হচ্ছে ভিএন এক্সে, আপনারা যে কোনো ইয়ে দিয়ে এডিট করতে পারেন। দেন হচ্ছে আমরা এটাকে ড্র্যাগ করে আনলাম। দেখেন আমরা সিম্পলি এটাকে এডিট করব। তো প্রথমত আমরা হচ্ছে রেশিওটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা হচ্ছে রেশিও সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে প্রত্যেকটা ধরে আপনারা এটা একটু সাইজটা বড় করে দিবেন, ঠিক আছে? তো প্রত্যেকটারই সাইজটা আপনারা ঠিকভাবে রাখবেন। তো আমি প্রত্যেকটার সাইজটা ঠিকভাবে রাখতেছি। এটা বড় করে দিলাম, এটা। তো আপনারা সেমভাবে সবগুলো করে দিবেন। আপনারা যদি আরও বড় ভিডিও চান সেক্ষেত্রে ইমেজ আপনারা বেশি ডাউনলোড করতে পারবেন। আমি কম করেই দেখাচ্ছি। তো দেখেন আমাদের মোটামুটি দেখেন কমপ্লিট। তো দেন হচ্ছে আপনারা এখানে অ্যানিমেশন অ্যাড করবেন। কম্বো যে অ্যানিমেশনগুলো রয়েছে আপনারা প্রত্যেকটার অ্যানিমেশন অ্যাড করে দেবেন, ঠিক আছে? তো প্রত্যেকটার আমি হচ্ছে অ্যানিমেশন অ্যাড করে দিচ্ছি।
Beats by Dallas, make it hurt.
ওকে, অ্যানিমেশন দেওয়া আমার শেষ। তো দেখেন এরকম আসতেছে। তো আপনারা এখানে একটা সিম্পলি কাজ করবেন, আপনারা এটাকে ধরে আপনারা একটু শর্ট করে দিবেন, তাহলে এটা একটু তাড়াতাড়ি আসবে। প্রত্যেকটার ধরে একটু শর্ট করে দিবেন। তো আমি হচ্ছে শর্ট করে দিচ্ছি।
These $5, make it hurt.
তো ওকে, আমার শর্ট করা হয়ে গেছে, দেখতে পারতেছেন এখন অনেক সুন্দর লাগতেছে একটা ভিডিওটি। তো এখন আমাদের আরও দুইটা কাজ করব, ওইটা হচ্ছে আপনাদের আমি দেখাই দিচ্ছি। তো আমরা এখানে হচ্ছে ট্রানজেকশন অ্যাড করব। তো আমরা হচ্ছে ট্রানজেকশন অ্যাড করার জন্য আমরা চলে যাব উপরে, এই যে ট্রানজেকশন, এটাতে ক্লিক করে দেব। তো আপনার যেটা ভালো লাগে আপনি হচ্ছে ট্রানজেকশন অ্যাড করে নেবেন। তো আমি হচ্ছে অ্যাড করে নিচ্ছি। তো ওকে, আমার ট্রানজেকশন অ্যাড করা কমপ্লিট। দেন হচ্ছে আমরা আরেকটা কাজ করবো, এখানে আমরা হচ্ছে ইফেক্ট অ্যাড করে দিব। এবং হচ্ছে আপনাদের আমি ভিডিওটা আপলোড করে দেখাবো একদম এসইও ভাবে, ঠিক আছে? ওইটা হচ্ছে 4 স্টেপে থাকতেছে। দেন হচ্ছে আপনারা হচ্ছে এখানে কি করবেন, আপনারা হচ্ছে ইফেক্টে যাবেন, ইফেক্টে যেয়ে আপনার যেটা ভালো লাগে আপনারা সেটা হচ্ছে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের ইফেক্ট দেওয়া কমপ্লিট, ঠিক আছে? আপনারা হচ্ছে সেমভাবে ইফেক্টগুলো দিয়ে দিবেন, তো আপনারা আরও সুন্দরভাবে এডিট করতে পারবেন। আমি সিম্পলের মধ্যে আপনাদের দেখাইলাম। তো দেখেন আমাদের ভিডিওটা কত সুন্দর হয়েছে। দেন হচ্ছে আপনারা এখানে সাউন্ড যে ইফেক্ট এবং হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা ডাউনলোড করেছেন আমি যেটা দেখাইছি, তো আপনারা এগুলো হচ্ছে এই সাউন্ডটা এখানে অ্যাড করে দিবেন। তো অডিও থেকে এটা হচ্ছে আপনারা অ্যাড করে দিবেন। তো অ্যাড করে দেওয়া হলে আপনারা হচ্ছে সব কিছু কমপ্লিট হলে আপনারা ভিডিওটি সেভ করতে পারেন, ঠিক আছে? তো আমি হচ্ছে ভিডিওটা এখন সেভ করব। তো আমি হচ্ছে সেভ করে নিচ্ছি। স্টেপ 4, আমরা হচ্ছে ভিডিওটা আপলোড করে দেখাবো ইউটিউবে। তো ভিডিওটি আপলোড করার জন্য ও রিলেটেড চ্যানেলে যাবেন, কারণ ওদের মিউজিক আমরা ব্যবহার করব। তারপরে এখানে ক্লিক করে দিবেন, দেন ইউজ this sound এটাতে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর আপনাদের ভিডিওটি এখানে আপলোড করে দিবেন। দেন হচ্ছে ডানে ক্লিক করে দিবেন। তো দেখেন তাদের মিউজিক যদি আমরা ব্যবহার করি আমাদের র্যাঙ্ক হবে খুব ইজিলি আমাদের ভিডিওটা। তো দেন হচ্ছে নেক্সটে প্রেস করে দিবেন। তো নেক্সটে প্রেস করে দেওয়ার পর আমাদের এখানে একটা থাম্বনেল দিব, ঠিক আছে। তো আপনি হচ্ছে যেটা আপনার ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি। দেন হচ্ছে দেখেন আমাদের একটা সুন্দর একটা টাইটেল দিতে হবে যাতে ভিডিওটা খুব সহজে র্যাঙ্ক করে। তো আমি হচ্ছে একটা টাইটেল দিয়ে দিলাম ভাইরাল Cat ভিডিও, এবং এখানে কিছু আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যেগুলো পপুলার হ্যাশট্যাগ রয়েছে এগুলো দিয়ে দিবেন। তো আপনারা সুন্দরভাবে আরও দিয়ে দিবেন, আমি দেখানোর জন্য দিলাম। দেন হচ্ছে আপনারা এটাতে ক্লিক করবেন, ভিডিওটা আনলিস্ট করে দিবেন, ঠিক আছে। তো করে দিয়ে আপলোড শর্ট আপনারা এটা আপলোড করে দিবেন এবং হচ্ছে যে 2 ঘন্টা পর এটি হচ্ছে
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের সিপিএ মার্কেটিং, অ্যাডস্টার মার্কেটিং এবং মনিট্যাগ মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন।